যদি তোমার ফিরতে মন চায় রাস্তা একটা আছে চল্লিশ বছর নামাজ আদাই করো না পঞ্চাশ বছর নামাজ আদাই করো না এ পৃথিবীর যত ধরনের নেশা আছে কোনোটা তুমি বাদ দাও নাই এই এলাকার অমুক তুমুক যত খারাপ বাজে মেয়ে আছে সবার সাথে তোমার বাজে সম্পর্ক ছিল তুমি একটা বাজে ছেলে সে একটা বাজে মেয়ে ওকে সমস্ত গায়কের গান সমস্ত নর্তকীর নাচ তুমি উপভোগ করেছো শোনো চল্লিশ বছরের অপরাধ পঞ্চাশ ষাট সত্তরের অপরাধ শুনে রাস্তা একটা আছে আমি বলে দিয়ে যাই হাদিস থেকে বলবো না যে তুমি বলবা জাল দইফ এইটা হাসান কিনা সহি কেউ তোমাকে বিভ্রান্ত করবো আমি ওখান থেকে বলবো আমি তোমাকে কোরআন থেকে বলবো সুরাফর কান রায়াত থেকে তিনি সুভান ও চায়লা বলছেন এ পৃথিবীর এটা শুধু মুসলমানদের জন্য না কিন্তু এটা শুধু মুসলমানদের জন্য না এই পৃথিবীর সবার সব অপরাধের জন্য তিনি বলছেন অথপর যে অপরাধ ছেড়ে ফিরে আসে আল্লাহর প্রতি মানে ওয়া আমিলা আমালান সনিহা এবং যে সৎকর্ম করে ভাউ না ই কাইউবাদির উল্লাহ হুসে ইয়াতিম হাসানাদ যে তৌমা করে ফিরে আসে ইমান মানে ভালো কাজ করে আল্লাহ তার জীবনের যত গুনা আছে সবগুলাকে নেকি পরিবর্তন করে দেবে চয়েস ইউস তোরা চয়েস ভাই সিদ্ধান্ত তোমার তুমি তোমার জানা জানা নিয়ে মরবা মদ মদ নিয়ে মরবা নেশা নেশা নিয়ে মরবা বেনামাজি বেনামাজি নিয়ে মরবা নাকি সবগুলোকে এগুলো থেকে ফিরে এসে এই সবগুলাকে নেকির পাল্লায় নিয়ে আল্লাহর সামনে আল্লাহর সন্তুষ্টি চিত্তে আল্লাহর জান্নাতে প্রবেশ করবো সিদ্ধান্ত তোমার